আসসালামু আলাইকুম। আমার ছোটো ছেলের জন্য অনলাইনে অর্ডার করে একের ভিতরে সব এই বুকটা এনেছি, বইটা আনছি আর কি ছোটো বাচ্চার জন্য। এই যে দেন, আলবি অনেক খুশি। হ্যাঁ, অনেক খুশি তুমি, হ্যাঁ বই পড়বা মাশাল্লাহ। এটার ভিত্তি কি আছে বাবা?
এটা বি।
বি আছে, এ আছে, বি আছে, হ্যাঁ আর কি আছে দেখো, দেখাও সবার একটু দেখাও তো তুমি উল্টাও। তো এটা প্রাইস নিচে ছয়শো টাকা, পাঁচশো টাকা এটা প্রাইস, আর একশো টাকা ডেলিভারি চার্জ আর কি।
ইংলিশ আছে।
তো এনসি একটু মোটা, এই যে অনেক মোটা আছে, এটা এত সহজে ছিঁড়তে পারবো না, প্লাস্টিকের মতন আর কি। তো অনেক কিছু আছে, কিন্তু বইটা আবার অনেক ওজন আছে, প্রায় আপনার এক কেজি আধা কেজির উপর তো অবশ্যই হবে, ঠিক আছে।
মোমবাতি, উইটা মোমবাতি, উইটা মোমবাতি। ও এক
তো একদম ছোটো বাচ্চাদের জন্য এটা ওটা অনেক কষ্ট হয়ে যাবে, আর এটা ছিঁড়তে পারবো না, অনেক মোটা আছে, এই যে মোটা আছে অনেক, এজন্য আনছে আর কি, যে বারবার।
না।